হুবহু সাপের মতন দেখতে, কিন্তু সাপ নয়। সাপের মতো দেখতে এই মাছের বাঙালি নাম কুচা। অন্যান্য মাছের মতোই দেখতে, অনেকটাই অন্য। লম্বায় সাপের মতো এবং মোটা। পুষ্টিতে ভরপুর এই মাছ বাজারে 300 টাকা কিলো। সাধারণত যে কোনো পুকুরেই চাষ হয় এই মাছ। ঠিক সেই রকমই পুরাতন মালদা নিত্যানন্দপুর এলাকায় একটি পুকুরে এই মাছ ধরতে দেখা গেল মৎস্যজীবীদের। পুকুরের জল শুকিয়ে নরম মাটি কেটে মাছ ধরছেন মৎস্যজীবীরা। প্রায় 3 থেকে 4 ঘন্টার টানা প্রচেষ্টায় বেশ কয়েকটি কুচিয়া মাছ ধরেছেন এই সমস্ত মৎস্যজীবীরা। মৎস্যজীবীরা এই কুচিয়া মাছ চাষ করে বেশ অর্থ উপার্জন করছেন বলে জানা গিয়েছে।
বলছি, পুকুরে কি করছে এরা?
পুকুরে মাছ ধরছে, কাদা কেটে কুচা মাছ পাওয়া যাচ্ছে পুকুরে।
কুচা মাছ?
হ্যাঁ।
এটা কত টাকা কেজি বাজারে?
এটা মোটামুটি 300 টাকা কিলো।
কোন জায়গা এটা?
নিত্যানন্দপুর।
কেমন দাম এই মাছের?
এই মাছের দাম।
চাহিদা কেমন?
হ্যাঁ?
চাহিদা কেমন?
চাহিদা ভালো চাহিদা।
কেমন দেখতে হয় মাছগুলো?
সাপের মতন, সেম সাপ বললেই চলে।
ও, কতক্ষণ ধরে করছে এটা?
তাই এরা মোটামুটি 11টা সাড়ে 11টা তোমার।
এটা কি মাটির তলায় থাকে নাকি?
মাটির তলেই থাকে।
কোন গ্রাম এটা?
নিত্যানন্দপুর।